May I come in sir?
Yes, coming. আসো। তুমি কি ইন্টারভিউ দিতে আসছো?
জি স্যার।
আচ্ছা, তোমার ফার্স্ট কোশ্চেন, বলো তো এশিয়ার শ্রেষ্ঠ কবি ছিল কে?
স্যার রবীন্দ্রনাথ ঠাকুর।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এবার তোমার সেকেন্ড কোশ্চেন, বলো তো আহ, বাংলাদেশে একজন দেশপ্রেমিকের নাম বলো তো।
স্যার আছে তো অনেকজন।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এবার তোমার থার্ড কোশ্চেন, বলো তো বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে?
স্যার হওয়ার ছিল তো উনিশশো সাতচল্লিশ সালে, পরে উনিশশো একাত্তর সাল ষোলো ডিসেম্বর।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এবার তোমার লাস্ট কোশ্চেন, বলো তো আকাশে কয়টা তারা আছে?
স্যার সেটা এখনো জানা যায়নি, বৈজ্ঞানিকরা সেটা গবেষণা করতেছে।
বাহ, খুব সুন্দর। এবার তুমি আসতে পারো।
ভাই, আপনি কি ইন্টারভিউ দিতে আসছেন?
জি ভাই।
আপনাকে কি কি কোশ্চেন জিজ্ঞেস করছিল?
ভাই কোশ্চেন তো মনে নাই, কিন্তু উত্তরগুলো মনে আছে।
আচ্ছা ভাই, তাহলে উত্তরগুলোই বলেন।
রবীন্দ্রনাথ ঠাকুর, শেখ মুজিবুর রহমান।
ও ভাই, দুইটাই জিজ্ঞেস করছিল?
না ভাই, আরো দুইটা আছে। হওয়ার কথা ছিল উনিশশো সাতচল্লিশ সাল, আহ, সেটা হয়েছে উনিশশো একাত্তর সাল ষোলোই ডিসেম্বর। সেটা এখনো জানা যায়নি, সেটা বৈজ্ঞানিকরা গবেষণা করতেছে।
ধন্যবাদ ভাই উত্তরগুলো বলার জন্য। May I come in sir?
Yes, coming. আসো। তুমি কি ইন্টারভিউ দিতে আসছো?
জি স্যার।
তোমার নাম কি?
স্যার রবীন্দ্রনাথ ঠাকুর।
তোমার সেকেন্ড কোশ্চেন, তোমার বাবার নাম কি? তোমার জন্ম কবে হয়েছে?
স্যার হওয়ার কথা ছিল উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু পরে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর হয়েছে।
তুমি কি পাগল হয়েছ?
সেটা এখনো জানা যায়নি, বৈজ্ঞানিকরা গবেষণা করতেছে।
হুমুন্দি কয় কিরা?